আইলো ওই তো শুনেন, দলে বলে ক্ষমতায় আত্মীয় স্বজনের টাকায় মুক্তিযুদ্ধ হয়েছে, সব সরকারের আমলেই এগিয়ে ইয়ে হয়েছে।
কোন সরকার আপনার?
ওই টাকা দল বল ক্ষমতা। দেশ স্বাধীন হইলো চুয়ান্ন বছর, আমাকে বয়স হয়ে গেলো প্রায় বাহাত্তর একাত্তর বাহাত্তর আমাকে বয়স। তাইলে আমরা কত মনে রাখুন কন? দায়ী হলো সরকার, সরকার আর হলো সরকার দায়ী, আর হলো মন্ত্রীরা দায়ী।
কোন সরকারের আমলে?
মন্ত্রীরা কেন বললো না যে আমাকে আপনাকে ইন্টারভিউ দিয়ে নিতে হবে, সার্টিফিকেট অরিজিনাল দিয়ে নিতে হবে, কেন বললো না?
কেন তো সরকার ওই সময় এরশাদ ছিল, বিএনপি ছিল, এরপরে আবার আওয়ামী লীগ।
মুক্তিযোদ্ধা আজকে চোর চুরি করে খাইলেও কব চোর মুক্তিযোদ্ধা দেশের ইজ্জত দেয়, যদি ভিক্ষা করে খাই তাও কব দেশের ইজ্জত দেয়, তাহলে কোনটা করুন বাবা? এক দল হয় নাই, খালি বেইমানি কথা কম না বাবা, সব দলে একই অবস্থা। টাকা নাই যার তার পৃথিবীতে কেউ নাই, যার ধন সম্পদ নাই তার কেউ নাই, যার মানুষ নাই তার মরা ছাড়া বুদ্ধি নাই। আর আমরা দেখছি সব সরকারের বেলায় দেখছি আমরা সবাই একই। আমি গরিব মানুষ, বিভিন্ন জায়গায় থাকছি। একবার শুনলাম যে মুক্তিযোদ্ধা মাইরা হালাইব, মুক্তিযোদ্ধা ধরে নাই। পরে আমাকে কমান্ডার করলো যে দেশে কোনো যাওগা। পরে আমি পঁয়ত্রিশ চল্লিশ বছর পরে গাজীপুর, ঢাকায় এখানে ওখানে ওই গাড়িতে ডিউটি করছিও, তারপর গাড়িও চালাইছি, তারপরে এখানে ওখানে গেছি, তারপরে বিভিন্ন জায়গায় থাকছি। তারপরে যখন ঘোষণা দিল যে মুক্তিযোদ্ধা নেওয়া হইব, তখন আমরা আইছিলাম। আহার পরে আমাকে কয় যে না, অহনা নেওয়া হবো না। আশা দিয়ে দিয়ে আমাকে খালি ঘুরাইছে। আশা দিয়ে কমান্ডার কাছে গেছি, কয় নিব, আজ নিব কাল নিব। আসলে দলের লোক ঠিকই নিছে, তাকে মুক্তিযোদ্ধা ঠিকই নিছে, আমাকে নাই নাই, আমাকে টাকা নাই নাই নাই।
আপনার সার্টিফিকেট ছিল না?
তখন আমার সার্টিফিকেট ছিল, আমার সার্টিফিকেট উনিশশো একাত্তরের, সব সার্টিফিকেট উনিশশো একাত্তরের। আমার সার্টিফিকেটের মধ্যে কোনো ভুল নাই। আমার সার্টিফিকেট পারলে মেশিনে দেখ, মেশিনে দেখ হোক, তাহলে এত সার্টিফিকেট আমার কেন দিল? দুই লাখটা সার্টিফিকেট জানে, এনে সব বীর মুক্তিযোদ্ধারা দিছে, আমার মাগনা দেয় নাই। আমি ছিলাম, আমার বলি আমি নাম আছে দেখে আমার দিছে, নাহলে আমার দিব কেন বলেন বলেন? তারপর আমরা অশিক্ষিত মানুষ, আমরা যা মনে রাখছি এই তো যথেষ্ট বাবা, আমরা তো অশিক্ষিত। বাঙ্গা যাই ভুটে ভুটে থানা কমান্ডার, ভুটে ইউনিয়ন কমান্ডার, ভুটে ডেপুটি কমান্ডার, এরা তো অরিজিনাল কোনো মুক্তিযোদ্ধা কোনো কমান্ডার না। মুক্তিযোদ্ধার কমান্ডার সার্টিফিকেট দিচ্ছে যে তারা হলো স্পট কমান্ডার, যুদ্ধ স্পট কমান্ডার, আর তারা হলো ভুটে কমান্ডার, তারা আমাকে নেয় না। বুঝেন না ভাই, বাড়ি বাড়িটা খেতায় বাড়ি আলারে। তা আমার কোনো ইন্টারভিউ নেই, আমার সব কিছু নেই। পারলে যদি আমি মিথ্যা হয়ে থাকে ফায়ার করে দেই, আর যদি সত্য হয়ে থাকে তাহলে আমার স্বীকৃতি দিতে হবে কি, নাহলে আমি কি অন্যায় করেছি, কি অপরাধ আমার? তাই আমি এই যারা বর্তমানে ক্ষমতায় আছে, এক কাছে আমার অনুরোধ রইল, আকুল আবেদন রইল, আমার অনুরোধ পন্থ রইল, আমি বীর মুক্তিযোদ্ধারা চুরি করবো তাহলে দুর্নাম না। আর যদি ভিক্ষা করেও খাই তাও কবো মুক্তিযোদ্ধা ভিক্ষা করে খায়।
আপনা আপনার সাথে যারা যুদ্ধ করেছে তারা কি সার্টিফিকেট পাচ্ছে?
তারা আছে, তারা আমার দিছে যে সব, তারা তো দিছে, তাকে ঠাই ঠিকানা দিয়ে তারা সি দিছে।
আপনার সাথে যারা যুদ্ধ করেছেন তারা কি তারা কি এখনো আছেন?
হ্যাঁ, তারা আছে, আছে, কেউ কেউ আছে, সব নাই। দেখো বয়স পঞ্চাশ, তারা মারা গেছে।
আপনি কি তাদেরকে চিনেন? তাদেরকে চিনেন?
হ্যাঁ, মেলা চিনি।
এখন তাদের তারা আছে?
হ্যাঁ, তারা আছে, কেউ কেউ আছে, কেউ কেউ মারা গেছে।
আপনার দেশের দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, সাটুরিয়া থানা, উপজেলা সাটুরিয়া।
হ্যাঁ, গ্রাম বালিয়াটি।
আপনার আপনার কি ছেলে মেয়ে আছে?
না, আমার কেউ নাই বাবা, আমার কেউ নাই, জায়গা জমিও নাই। আমার এক ইঞ্চি জায়গা জমি এই বাংলাদেশে যদি দেয় পারে তাও আমার ফাঁস দিয়ে দিব, আমার যদি বউ বলে আনতে পারে তাও ফাঁস দিয়ে দিব।
কেন আপনি বউ পোলাপান নাই কেন?
নাই, আমার বাচ্চা হয় নাই, আমার স্ত্রী মারা গেছে, আমার বাচ্চা হয় নাই।
এরপর থেকে আর বিয়ে করেন?
না, বাচ্চা আমার হবে না। যুদ্ধের সময় আমার অসুবিধা হয়েছে, যুদ্ধের সময় আমরা ওই ওই রাসায়নিক গন্ধটা ওটা তার বেশি হয়েছে, হ্যাঁ, খালি কাটছে কাটছে, তার বাচ্চা হবে না, তার কিট মরে গেছে। ডাক্তাররা কয় কয় আপনার বাচ্চা হবে না, কিট মরে গেছে। আমি পঙ্গু মানুষ। এই যে এটা হয়তো যুদ্ধের সময় ফায়ারের সময় বন্দুক তো আগুন হয়ে যায়, ওটার গন্ধ বেশি হইলে তাইলাই উঠে কাশতে কাশতে এই যে কিনা হয়।
আপনি এটা কিভাবে হয়েছে এটা? হাত হাত কি
হাতরা আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, অ্যাক্সিডেন্ট হয়ে আমার হাতরা ভেঙে গেছাল, এই যে এটা উঠে গেছাল গা। এইটা আমার বাড়ি ঘর কিছু নাই, সব ই করে হালাইছে। এই যে এটা উঠে গেছাল এখান। এই আমার কিছুই নাই বাবা। বাংলাদেশে কেউ যদি ধরিয়ে দিয়ে পারে, কিন্তু যদি না পারে মিশা কথা কয়, তাহলে তার সে আমার বাড়ি করে দিব। তাহলে আমি এখন বাড়িতেই থাকি বাবা, কই যাবো, এনে থাকি, জেনে রাখছে কাজ।
এখন কোথায় থাকেন আপনি?
এখন আপনি কি চান? লাস্ট দাবি কি?
আমি লাস্ট, আমি যদি লাস্ট এই দেশের আমার মুক্তিযোদ্ধার রাষ্ট্রীয় সম্মানটুকু পাইতাম বাবা, তাইলেও আমি খুশি হইতাম। আমি তো কেউ জানবই না আমি মুক্তিযোদ্ধা ছিলাম, আমার নামই তো থাকবো না। আর আমরা কি মুক্তিযোদ্ধা গেছিলাম, কোনো বিনিময় করছিলাম যে গাড়ি বাড়ি টাকা পয়সা দেওয়ার লাগবো? আমরা দেশের জন্য, মামাটির জন্মভূমির জন্য জীবন বিনিময় করে গেছিলাম। সেখানে আমরা পয়সা আসবে এটা তো কথাই না, খালি আল্লাহ বাঁচাইছে দেখে আসে। আমরা তো বাথরুম এটা ইয়ে করে আমরা যাই নাই। আমরা।